দুবাইয়ের ভিজিট ভিসা প্রতারণার এক আরেক নাম। দুবাইয়ের যে ভিজিট ভিসা সতেরো দুই হাজার সতেরো সাল, আঠারো সাল এবং উনিশ সাল এবং বিশ সালের কিছু সময় পর্যন্ত বাংলাদেশ থেকে হাজারো মানুষ, লাখো মানুষ দুবাইতে, ইউনাইটেড আরব আমিরাতে, সংযুক্ত আরব আমিরাতে গিয়েছিল একটি স্বপ্ন নিয়ে, একটি আশা নিয়ে, একটি আকাঙ্ক্ষা নিয়ে। আসলে যারা গিয়েছিল তাদের অনেকেরই আশা আকাঙ্ক্ষা পূরণ হয় নাই, পূরণ হবে বা কীভাবে আজকে আলোচনা করব সেই বিষয়ে। দুবাই যারা গিয়েছিলেন স্বপ্ন নিয়ে, এক বুক স্বপ্ন, আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আপনি ভালো থাকবেন, আপনার পরিবার ভালো থাকবে, আপনার সামনে ভবিষ্যৎ হবে, আপনি ইনকাম করবেন, ভালো থাকবেন। আসলে ভিজিট ভিসা আমরা দেখি যারা গিয়েছে এক লক্ষ চল্লিশ, দেড় লাখ, দুই লাখ, দুই লাখ বিশ হাজার টাকা দিয়ে, যার ভিসার মেয়াদ ছিল একুশ দিন, এক মাস, দুই মাস, তিন মাস সর্বোচ্চ। এখন আপনি জানেন না আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে, আপনার জানার প্রয়োজনে মনে করেন নাই কেন? আপনি ওই দেশে যাওয়ার পর আপনাকে একটি কাজ দিয়েছে, কাজটি হচ্ছে কনস্ট্রাকশন, বিল্ডিং কনস্ট্রাকশন, যে কাজ আপনি কখনো বাংলাদেশে করেন নাই আর ভবিষ্যতে আগামীতে করবেন কি না সেটাও আপনি কখনো ভাবেন নাই। এখন আপনি ভাবছেন বিদেশ আসছে, কাজ করতে হবে, কাজ করতেছেন, অনেকেই করতেছেন, আবার অনেকে দেখা গেছে আপনার ভালো লাগে না, আপনি একটি কারখানায় বা একটি দোকানে বা একটি সুপার শপে বা অন্যান্য কোনো চাকরি আপনি খোঁজার চেষ্টা করছেন বা খুঁজে পেয়েছেন। এখন আপনি যখন তাকে বললেন যে হ্যাঁ আমি কাজ এই কাজটা জানি, আমাকে এই কাজটা আপনি রাখতে পারেন, তখন উনি বলবে যে আপনার পাসপোর্ট, ভিসা। আপনি বলবেন এই যে পাসপোর্ট, এই ভিসা। তখন উনি দেখবে আপনার মেয়াদ হচ্ছে একুশ দিন, আপনার মেয়াদ শেষ হয়ে গেছে আজকে দেড় বছর হয়, তখন আপনাকে আর সে কাজ দিবে না। বা আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে গেছে ছয় মাস, এক বছর, তিন বছর হয়ে গেছে, আপনাকে আর কাজ দিবে না। কেন দিবে না? ওই দেশে যদি অবৈধ কোনো লোক কোনো কলকারখানায়, কোনো ফ্যাক্টরি, কোনো দোকানে বা কেউ রাখে, তাহলে তার যে জরিমানাটা আসবে সেটা বিশ হাজার দেরাম, এক লাখ দেরাম এরকম আসতে পারে। এক লাখ দেরাম আসলে বাংলার তিরিশ লাখ, পঁচিশ তিরিশ লাখ, কারো আরও বেশি আসবে। তার লাইসেন্সের উপরে সমস্যা হবে, লাইসেন্স বন্ধ করে দিতে পারে। তো এখন বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ আমরা কীভাবে, যারা গিয়েছে তারা কীভাবে করে? তাদেরও তো লাইসেন্স দিচ্ছে দুবাই গভর্নমেন্ট, তাদেরও তো লাইসেন্স আছে, নিয়মকানুন আছে। এখন এই কাজটা যেহেতু আসলে শারীরিক পরিশ্রমের কাজ, খুব কষ্টের কাজ, যেহেতু খুব কষ্টের কাজ সবাই করতে চায় না, আর তাই এটার প্রতি আমার মনে হয় দুবাইয়ের যে আইন শৃঙ্খলা বাহিনীকে সরকার শিথিল করে দিয়েছে। মানে এটা হচ্ছে কাগজে পত্রে না, কাগজে পত্রে আইন ঠিকই আছে। যদি কেউ যদি কোনো লোককে ভিসা পাসপোর্ট ছাড়া যদি ভিসা ছাড়া যদি কাউকে কাজ দেয়, তাহলে এই কোম্পানি জরিমানা করা হবে এবং ওই যিনি কাজ করবেন তাকে দেশে ফেরত পাঠানো হবে। তো এখন যারা বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ করে, বিল্ডিংয়ের কাজ করে, যেহেতু কাজটা খুব কষ্টের কাজ এবং এটা যেহেতু সবাই করতে চায় না, বা এখন দুবাইতে তো প্রচুর বিল্ডিং হচ্ছে, প্রতিনিয়ত বিল্ডিং হচ্ছে, দশ তালা থেকে শুরু করে হাজার আপনার বিশ পঞ্চাশ একশো তালা অ্যাভেলেবেল হচ্ছে, দশ পাঁচতলা দশতলা অ্যাভেলেবেল বিল্ডিং ভিলেজ হচ্ছে, একাদার্সে আপনার এক হাজার দেড় হাজার বাড়ি হচ্ছে। এই কাজগুলো কে করবে? এগুলো এগুলো যেহেতু দুবাইতে একটি পর্যটন কেন্দ্র, দুবাইয়ের যারা এলিট শ্রেণী আছে তাদের ঘর বাড়ি করতে হচ্ছে। এখন এই কাজগুলো কে করবে? বিল্ডিংয়ের কাজগুলো সবাই যদি সুপার শপে, সবাই যদি কলকারখানায়, ফ্যাক্টরিতে, ব্যাংক ব্যালেন্সে চাকরি করে, আপনি যদি কোনো কারখানায় চাকরি করেন, আপনার যদি ভিসা পাসপোর্ট না থাকে আপনাকে অবশ্যই ফেরত পাঠানো হবে। এবং তাদের যে সিআইডি যে গোয়েন্দা তৎপরতা খুবই একটি জটিল, খুবই তৎপর। আপনি কারখানায় কাজ করেন, আপনি আপনাকে হয়তো তারা খুব সহজেই আপনাকে শনাক্ত করবে এবং আপনার পিছনে ইয়া করে আপনাকে খুব সহজে ধরে ফেলবে। এখন লাখ লাখ লোক, হাজার হাজার লোক, শয়ে শয়ে লোক কীভাবে কাজ করছে বিল্ডিং কনস্ট্রাকশন, বিল্ডিং মেনটেন্যান্সে কাজ করছে তারা। তখন তারা বিল্ডিংয়ের কাজ করতেছে, হাজার হাজার লোক বিল্ডিংয়ের কাজ করতেছে এবং তাদের গভর্নমেন্ট জানে, ওই দেশের আইন প্রশাসন, পুলিশ, সিআইডি, যারা আইন প্রয়োগকারী সংস্থা আছে সবাই জানে। ওই দেশের যে সিটি কর্পোরেশন লোক, যেটা আমরা বলদিয়া ওই দেশে বলে মিউনিসিপ্যালিটি, সবাই জানে যে এখানে এই যারা আছে তারা কাগজপত্র নাই, তারা অবৈধ, তারা বিল্ডিংয়ের কাজ করে। তো এখন এই সুযোগ সুবিধাটা আসলে সরকার ইচ্ছাকৃতভাবে দিয়ে রাখছে, যেহেতু যেহেতু দুবাইতে অনেক বিল্ডিং হচ্ছে, বিল্ডিং হচ্ছে, বিল্ডিংগুলো করতে হবে, বিল্ডিংগুলো হ্যান্ড ওভার করতে হবে। বিল্ডিংগুলো করলেই ওই দেশের যে অর্থনীতি চাঙ্গা হবে। বিল্ডিং যদি এখন থেমে থাকে তাহলে অর্থনীতি স্থবিরতা থাকবে। তো বিল্ডিংয়ের কাজ করার জন্যে আমার মতে, আমার মনে হয় যে বাংলাদেশি মানে বাংলাদেশি অবৈধ যারা বেশি পার্সেন্টটা অবৈধ বাংলাদেশি সংখ্যা বেশি। তারপরে অবস্থানে যেটা রয়েছে এটা হচ্ছে পাকিস্তান। পাকিস্তান এবং বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক হচ্ছে অবৈধ বেশি, তারপর হচ্ছে পাকিস্তান, তারপর হচ্ছে ইন্ডিয়া খুব কম, ইন্ডিয়া খুবই কম। এবং অন্যান্য দেশেই বলতে অন্যান্য দেশের লোক তারা এটা আমি দেখি নাই, যেহেতু আমি দেখি নাই অবৈধ লোক। এখানে বিভিন্ন দেশের লোকে কাজ করে, বিভিন্ন দেশের লোকে আসে। এখন বাংলাদেশের মধ্যে কি কেমন প্রবণতা, মানে কোনো মতে আপনার ওই দেশে পোষায় দেন, আর জাহাজে করে যাচ্ছে সাগর পাড়ি দিয়ে, মৃত্যু, মৃত্যুকে জেনেও মৃত্যু অবধারিত হতেই পারে। লিবিয়া থেকে আপনি ইটালি যাবেন, সাগর পাড়ি দিচ্ছেন, গ্রিস যাবেন, আপনি মাঝপথে মারাও যাবেন, বা সে জানে আমি মারা যাব, মাঝপথে মারা যেতে পারি, যদি আমি বেঁচে যাই তাহলে আমি হয়তো ইনকাম করতে পারবো ওই দেশে গিয়ে, আর যদি আমি মারা যাই আমার লাশটাও হয়তো দেশে পৌঁছাবে না। এখন দেখেন আপনি দুই তিন দেশ ঘুরে লাখ লাখ টাকা আপনার ইনভেস্ট করে লিবিয়া যাচ্ছে, লিবিয়া থেকে গ্রিস, ইটালি যাওয়ার ড্রাম করে বিভিন্ন বেলুনের মতো একটি জাহাজে করে, এই যে আমাদের যে প্রবাস অভিবাসন যে আমরা যে প্রত্যাশা করি, আসলে কেন? আমরা বাংলাদেশ একটি জনবহুল দেশ, বাংলাদেশ একটি ঘনবসতিপূর্ণ দেশ। আমরা এই ছোট্ট একটি দেশে আঠারো লক্ষ লোক, আমরা সরকারি অনুসারে আঠারো লক্ষ লোক আমরা এই দেশে বাস করি। তবে আমাদের এখানে আমরা যে আমরা যে ঝুঁকি নেওয়ার যে প্রবণতা, আমরা আমাদের মাঝে ঝুঁকি নেওয়ার যে প্রচণ্ড প্রবণতা, আমরা মালয়েশিয়া যাচ্ছি, দেখলাম যে এই গত বছর বা আর আগের বছর আমাদের হাজার হাজার কোটি টাকা বিভিন্ন এজেন্সি মেরে দিয়েছে এই বিভিন্ন ট্যুরিস্ট ভিজিট সহ এই আবিজাবি ভিসা করে দেবে বলে। এবং মালয়েশিয়ার শ্রমবাজার খুলেছিল, বন্ধ করে দিয়েছে এই দেশের যে এক শ্রেণী প্রতারক ট্রাভেল এজেন্সির কারণে, রিক্রুটিং এজেন্সির কারণে। আসলে এই আমরা যেই দেশে যাচ্ছি বা যেই দেশে যেতে ইচ্ছুক, যার প্রয়োজন যে আমার একশো জন লোক শ্রমিক প্রয়োজন, সে আসলে তার খরচ দিয়েই ওই দেশে একটা একটা শ্রমিক সে নিবে, তাকে খরচ দিয়ে নিচ্ছে। হুম এখন খরচ দিয়ে নিচ্ছে। এখন এটা করে কি, ওই যে ওই দেশে যদি ট্রাভেল এজেন্সির লোক থাকে বা আমরা যারা আগে প্রবাসে গিয়েছে যেভাবে হোক, তারা বলে যে হ্যাঁ আমাকে আমাকে এই ভিসাগুলো দেন, ম্যানেজারকে বলে যে আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, আপনাকে আমি কিছু টাকা দিচ্ছি, ওইটার থেকে আসলে ওই ভিসার দামটা প্রাইসটা আসলে বাড়ে। একটা ভিসার দাম দুই লাখ, তিন লাখ, চার লাখ টাকা হয়ে যাচ্ছে। আসলে বিমান ভাড়াটা সহ ওই দেশের সরকার, ওই দেশের সরকারি হয় সরকার, আর যদি প্রাইভেট কোনো যা আপনার চাকরি হয়, প্রাইভেট কোনো কোম্পানিতে হয়, প্রাইভেট কোনো বাসা বাড়ি বা যেটাই হয় চাকরি, যে প্রাইভেট হতো, ওই আপনার মালিক দিয়েই আপনাকে এই ওই দেশে নিচ্ছে। এখন আপনি তো আর জানেন না, আপনার আবার আমি ওই দেশে যেতেই হবে, আমি মাসে কামাবো তিরিশ হাজার, পঞ্চাশ হাজার। এখন ওই প্রবণতার কারণেই আমাদের দেশে ভিসা বেচা কেনাটা হচ্ছে। আর আমরাও ওই কোনো মতে গিয়ে পৌঁছানোটাই আমাদের যেন একটা লক্ষ্য থাকে, একটা উদ্দেশ্য থাকে। এখন ওই দেশে যাওয়ার পর আপনি আসলে কত কষ্ট, কত কষ্ট। আপনি যদি পাসপোর্ট না থাকে, ভিসা যদি না থাকে, হ্যাঁ, আপনাকে কীভাবে, আপনাকে যদি অসুস্থ হন বা আপনি যদি কখনো আপনার বিশেষ কোনো প্রয়োজন বাংলাদেশে আসতে, আপনি কীভাবে আসবেন? দীর্ঘ সময় আপনাকে ওই দেশে থাকতে হবে। দীর্ঘ সময় আপনাকে ওই দেশে থাকার পর আপনি অনেক কিছু আপনাকে ত্যাগ করতে হবে। আসলে এগুলো ত্যাগ করার পর আপনি টাকা ইনকাম যদি আপনার কপালে থাকে, টাকা ইনকাম ঠিকই করতে পারবেন, ইনকাম ঠিকই করতে পারবেন, কিন্তু আপনার যে আপনি অনেকটা বছর, আপনার পাঁচ বছর, দশ বছরও আমরা এই যারা বাংলাদেশের মাঝে দশ বছর, পনেরো বছর পর্যন্ত দেশে আসার কোনো এই মনেই করে না যে আমি দেশে যেতে হবে, আমার দেশে যেতে হবে, আমার বউ বাচ্চা আছে, মা বাবা আছে, তারা মনে করে না। আর অন্যান্য দেশের লোক দুই বছর বা সর্বোচ্চ চার বছর, তিন বছরের মধ্যেই, দুই বছরের পর পরই তারা দেশে আসা যাওয়াটা করে, দেশে আসা যাওয়া করে, দেশ দেশে যায়, আবার দেশ থেকে আসে। তাদের মধ্যে একটা প্রবাস জীবনের যে একটা শৃঙ্খলাবদ্ধতা, একটা শৃঙ্খলা বহন করে, আসলে আমাদের এই বাংলাদেশিদের মাঝে, আমাদের এই বাংলাদেশে যারা আছি আমরা বাঙালিদের মাঝে এই শৃঙ্খলাটা একদমই নাই। আমরা মনে করি ওখানে যাব, যেভাবে হোক যেভাবে হোক বেঁচে থাকলে ইনকাম হবে, মরে গেলে শেষ। একটা গেম, যেটাকে আসলে গেম, যে যারা এই আপনাকে এই লিবিয়া থেকে ইটালি, গ্রিস সহ অন্যান্য দেশে তারা গেম বলে। আপনি যদি পৌঁছে যান জীবিত তাহলে আপনি জিতে গেলেন, আর যদি মরে যান তাহলে হেরে গেলেন, জীবন সমাপ্ত, জীবন এখানেই সমাপ্ত। তাহলে আপনি কি করবেন? কি আসলে আমাদের দালালরা, আমরা যারা প্রবাসে যাওয়ার ইচ্ছা পোষণ করি, আমাদেরকে স্বপ্ন দেখায়, আমাদেরকে একটা স্বপ্ন দেখায় আপনি ওই দেশে যাবেন, আট ঘন্টা ডিউটি করবেন, আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে, আপনার খাবার টেবিলে দিয়ে দেবে, আপনি খাবেন, অফিসে যাবেন, ইনকাম করবেন, মাস শেষে পঞ্চাশ হাজার টাকা বাড়িতে পাঠিয়ে দেবেন। ওটা একটা স মানে দালালদের শর্ট প্রতারণা, যেটা শর্ট প্রতারণা। আপনি ওখানে গিয়ে দেখলেন যে পুরাই ভিন্ন, তার উল্টো। আপনি রান্না করে খেতে হবে নিজে, কাপড় চোপড় নিজে ধুতে হবে, ডিউটি যেতে হবে আট ঘন্টার জায়গায় বারো ঘন্টা, কিছুই নেই, পঞ্চাশ হাজারের জায়গায় মাসে বিশ হাজার। তো এইভাবে আপনি একটি প্রতারণার মাধ্যমে পড়ে গেলেন, প্রতারকের খপ্পরে পড়ে গেলেন। প্রতারকের মাধ্যমে খপ্পরে পড়ে যাওয়ার পর আপনি আবার পিছনে যে আসবেন, পিছনে কিভাবে আসবেন, পিছনে ব্যাগ দেওয়ার কি আছে আপনার? আপনি এখান থেকে যখন আপনি দালালের হাতে দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ টাকা যে চুক্তিটা হলো, এই টাকাটা তুলে দিচ্ছেন আপনি বিভিন্ন এনজিও থেকে একটি লোন করে। একটা এনজিও থেকে তো আপনি পাচ্ছেন না, দুই তিন চারটা এনজিও থেকে লোন করে আপনি টাকাটা আপনি পূরণ করলেন। যদি আপনার তিন লাখ টাকা কথা হয়, তিন চারটা এনজিও থেকে তুললেন, আত্মীয় স্বজন থেকে ধার ধার আনলেন, নিজের কিছু জমানো থাকে তাও দিলেন, তখন আপনি শূন্য। নিজের জমানো টাকাও দিলেন, আত্মীয় স্বজন থেকে আনলেন, এনজিও থেকে নিলেন। এখন আপনি যদি রিটার্ন করেন, ওখানে যদি না থাকেন, তাহলে আপনি দেশে এসে আপনি কি আত্মীয় স্বজনের টাকা দিবেন নাকি এনজিওর টাকা দিবেন? আবার আপনার কাছে তো চলার মতো কোনো টাকা নেই, আপনি তো সব টাকা দিয়ে ফেলেছেন। আপনার যে সঞ্চয় ছিল, আপনার যে অর্থ ছিল, এটা ছোটো হোক বড় হোক অ্যামাউন্ট ছিল, ওইটা সহ আপনি যোগ করে দিয়ে দিয়েছেন দা প্রবাসে যাওয়ার জন্য। তো প্রবাসে যাওয়ার জন্য আপনি যখন দিয়ে দিয়েছেন, আপনার একদম শূন্য। দেশে আসলে আপনার এনজিও মাসিক সাপ্তাহিক আপনাকে কিস্তি শোধ করতে হবে, আত্মীয় স্বজনের দেনা দিতে হবে, আত্মীয় স্বজনের টাকা অবশ্যই পরিশোধ করতে হবে, এবং আপনার যে সাংসারিক যে খরচ, সাংসারিক খরচ আপনাকে বহন করতে হবে। আসলে এতগুলো চাপ আপনি যদি চলে আসেন তাহলে দেশে আসলে আরও বেশি আপনি হতাশার মধ্যে পড়ে আপনি ইয়ে হয়ে যাবেন। এই জন্যে আমাদের আসলে ওই যে আমরা যেভাবে হোক, যেহেতু টাকা দিয়েই ফেলেছি, যেভাবে হোক আমরা পৌঁছতে চাই, কাজ যেটা হোক সেটাই করতে চাই। এই জন্যই বাঙালিরা আসলে কনস্ট্রাকশনের সাইডে আমি যেটা দেখেছি দুবাইতে এ প্রচুর লোক কনস্ট্রাকশন সাইডে কাজ করতেছে, অবৈধ অবৈধ, দশ বছর, আট বছর, পাঁচ বছর এভাবে চলতেছে। তো এভাবে চলার পর আপনি দেশে একটা সময় আপনার স্বাবলম্বী হলেন। তো আপনি বাংলাদেশে যে এম্বাসিগুলো থাকে আসলে এগুলা তারা তো চাকরি করে সরকারি, তারা মাসে বেতন পাচ্ছে, আপনি কি করলেন না করলেন তারা ওটা আপনার যে এত সমস্যা, তারাও একটা দালাল শ্রেণীর হাতে সাথে চুক্তিবদ্ধ। তারা দালালদের তারা জানে কোন ট্রাভেল এজেন্ট, কোন ট্রাভেল রিক্রুটিং এজেন্সি, কোন ট্যুর কোম্পানিটা এরকম করছে ট্রাভেল এজেন্সি, তারা সব কিছু জানে। জানার পরও আপনার কোনো কিছু তারা প্রকাশ করে না।